ভরতপুরের সেয়লাই গ্রাম। কুয়ে নদী একরকম আলাদা করে রেখেছে এই গ্রামটিকে। অন্য পারে মদনপুর গ্রাম। নদী পেরিয়ে মদনপুরে পৌঁছলে তবেই সভ্য জগতের সঙ্গে যোগাযোগ করতে পারেন সেওলাইয়ের মানুষ। যাওয়া যায় স্কুল, হাসপাতাল, কর্মক্ষেত্রে। সেয়লাই গ্রামে 200টি পরিবারের বসবাস। গ্রামের ভরসা একমাত্র নৌকা। গ্রামের বাসিন্দাদের যাতায়াত করার জন্য নৌকাতে মাঝি কোনো টাকা নেন না। গ্রাম থেকে ঘুরে ঘুরে চাল, ডাল এবং অর্থ সংগ্রহ করে থাকেন, আর তাই দিয়েই রুটি রোজগার হয় নৌকার মাঝির। গ্রামবাসীদের দাবি, একটা কালভার্ট হলেও তৈরি করে দেওয়া হোক, তাহলে হয়তো তাদের এই জীবন যন্ত্রণা উপশম হবে।
আমাদের একটাই সড়ক পথ যাতায়াতের, নৌকা। ওখান থেকে ওপারে যায়, ওখান থেকে লোকজন নিয়ে আসে, এখান থেকে যখন যায় তখন ওখান থেকে নিয়ে যাওয়া আসা করে। আর স্কুল বাচ্চাদের ওখানটায় দিয়ে আসে, গাড়ি আসে নদীর ওপারে, ওখান থেকে আবার বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যায়, আবার বাচ্চারা এসে ওখানে দাঁড়ায়, গার্জেন যায় দিয়ে নিয়ে আসে।
যাতায়াতের হচ্ছে মেন সমস্যা। মানে গ্রামে তো অধিকাংশ মানুষ সব চাষি, চাষি গ্রস্ত গ্রাম। বন্যা আসলে আপনারা যেতে পারি না।
এই কষ্টের জন্যই তো কিছু মানুষ থাকে না।
তারপরে কোনো মানুষ অসুস্থ হলে সেই ঢুলিতে নিয়ে যেতে হয়, নয়তো চৌকিতে মাচা করে নিয়ে যেতে হয়। এই পারাপারের এই একদমই এইটাই হচ্ছে গ্রামের মেন রাস্তা, এই নদী পেরিয়ে।
একমাত্র রাস্তা এটা, এই নদী পেরিয়ে।
মানে আজীবন বছরের অন্ত প্রত্যেকটা দিনই আমাদের এই পরিশ্রম আর কি, মানে খুবই কষ্ট।
আচ্ছা, জানান না কখনো কোথাও পঞ্চায়েতে?
পঞ্চায়েতে জানানো হয়, উপর মহলে জানানো হয়, কিন্তু এই একটা গ্রামের জন্যে কোনো ব্যবস্থা হয় না আর কি। এই জন্য
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি এখানে যদি একটা কালভার্ট হয় কি ছোট সাঁকোর মতো হয়, গ্রামের মানুষজন উপকার হয় আর কি।
তবে আদৌ কি হবে সেতুবন্ধের ব্যবস্থা? উত্তর মেলেনি। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall news.